স্বাগতম। আমি আপনাদের নিয়ে চলছি সিলেট বিভাগের এক ঐতিহ্যবাহী গ্রাম শিবপাশা। হবিগঞ্জ জেলার Azmiriganj উপজেলার এই গ্রামটি শুধু প্রকৃতির জন্য নয়, ইতিহাস ও ঐতিহ্যের জন্য বিশেষভাবে পরিচিত। শিবপাশা গ্রামটি অবস্থিত Azmiriganj উপজেলার অন্তর্গত, হবিগঞ্জ শহর থেকে প্রায় পঁয়ত্রিশ কিলোমিটার দূরে। এটি এক মনোরম পরিবেশে ঘেরা গ্রাম, যেখানে নদী, হাওর আর সবুজ মাঠ একত্র মিশে এক অনন্য সৌন্দর্য সৃষ্টি করেছে। শিবপাশা গ্রামের প্রধান বৈশিষ্ট্য হলো এর প্রাকৃতিক সৌন্দর্য। বর্ষাকালে হাওরের পানি চারদিক প্লাবিত করে, তখন এই গ্রাম যেন এক দ্বীপের রূপ নেয়। এখানকার পানি সাধারণত স্বচ্ছ ও ব্যবহারযোগ্য। পাখির ডাক, কাঁচা রাস্তা, সবুজ ফসলি জমি আর হাওরের হাওয়া সব মিলিয়ে এক প্রাণবন্ত পরিবেশ। গ্রামে রয়েছে একটি সুপ্রাচীন মাদ্রাসা, আল জামিয়াতুল ইসলামিয়া মামবাউল উলুম মাদ্রাসা, যেখানে ধর্মীয় শিক্ষার পাশাপাশি নৈতিক শিক্ষাও দেওয়া হয়। শিবপাশা বাজার স্থানীয় মানুষের একটি প্রাণকেন্দ্র, যেখানে প্রতিদিন সকাল বিকাল লোকজন কেনাকাটা করতে আসে।